মধুরম দন মধুরম নয়ন মধুরম হাসিতম মধুরম হৃদয়ম মধুরম গমন মধুরম মধুরম হাসিতম মধুরম মধুরাধিপতি খিলাম মধুরম। মধুরাধিপতি অখিলাম মধুরম। হরিয়ম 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 হরি আধরম দুরম বদন মধুরম নয়ন মধুরম হাসিতম মধুরম হৃদয়ম মধুরম রমন মধুরম মধুরাধিপতি অখিলাম মধুরম। বচন মধুরম চরিতম মধুরম বসন মধুরম পালিতম মধুরম চলিতম মধুরম ভ্রমিতম মধুরম মধুরাধিপতি খিলাম মধুরম। হরিয়ম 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 হরিয়ম। আধরম মধুরম দন মধুরম নয়ন মধুরম হাসিতম মধুরম হৃদয়ম মধুরম গমন মধুরম মধুরাধিপতি অখিলাম মধুরম।
বচন মধুরম চরিতম মধুরম বসন মধুরম বলিতম মধুরম চলিতম মধুরম গন্ধম মধুরম মধুরাধিপতি অখিলাম মধুরা। দর্শকবৃন্দ, আজকে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো খুবই একটা আকর্ষণীয় বিষয়বস্তু, তুলসী গাছ, যা আপনাদের প্রত্যেকটা পরিবারের, যারা বাংলাদেশে আছেন বা বাংলাদেশের বাইরে আছেন, প্রত্যেকটা পরিবারের সম্ভবত প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ আছে। এই সেই তুলসী গাছের পৌরাণিক কাহিনী, কিভাবে তুলসী গাছ একজন দেবী থেকে গাছে রূপান্তরিত হলো, তারই কাহিনী আজকে বলবো। তা সেইটা শ্রবণ করুন এবং নিজের আধ্যাত্মিক চেতনাকে আরো উন্নত শিখরে নিয়ে পৌঁছান। তাতে আপনার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক ক্রমোন্নতি ঘটবে, আমার বিশ্বাস। তো দেবী তুলসী বা বৃন্দাবন মানে তুলসীর বন, এর অর্থ হচ্ছে তুলসীর বন। প্রত্যেকটা কাহিনী শুনবেন ঠিকই এবং প্রত্যেকটা কাহিনী অর্থ হৃদয়ঙ্গম করবেন, নচেত এগুলো এই উপাচার অনুষ্ঠান করে কোনো পুণ্য ফল অর্জন হবে না। যখনই আপনি এর গুরুত্ব বুঝবেন এবং কেন, তখনই কিন্তু এর থেকে আপনি ফল প্রাপ্তির প্রত্যাশা করবেন। তো শঙ্খচূড়, দৈত্যরাজ শঙ্খচূড়, যিনি পূর্ব জীবনে সুদামা ছিলেন, আর রাধিকার সঙ্গে সুদামার দ্বন্দ্ব বাঁধে। একদিন রাধিকা ভগবান বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ করবেন, অর্থাৎ কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে তার গেটের কাছে উপস্থিত হন। তখন সুদামা পাহারারত অবস্থায় রয়েছেন। তো সুদামা কিছুতেই তাকে ওই সময় প্রভুর সঙ্গে সাক্ষাৎ করতে দেবেন না। তো এই এক পর্যায়ে শ্রীমতী রাধিকা, পরম কৃষ্ণ শ্রীমতী রাধিকা এবং সুদামাদের ভীষণ তর্ক যুদ্ধ শুরু হয়ে যায়। এক পর্যায়ে রাধিকা শ্রীধামকে মর্তে দৈত্য রূপে প্রকাশ করে অভিশাপ করে এবং শ্রীধামও রাধিকাকে ঠিক একই রকম অভিশাপ করে, যাতে সে দীর্ঘদিন কষ্ট ভোগ করে নরকে। এই হচ্ছে এর প্রেক্ষাপট, অর্থাৎ কেন। তো যাই হোক, উভয়ের অভিশাপের ফলে শঙ্খচূড় দৈত্য, যাকে বলা হয় দৈত্যরাজ শঙ্খচূড়, মর্তে আবির্ভাব ঘটল। তিনি প্রজাপতি ব্রহ্মার উপাসক ছিলেন, গভীর ধ্যানে মগ্ন, ধ্যান জপ তপ করে প্রজাপতি ব্রহ্মাকে প্রসন্ন করলেন, বরপ্রাপ্ত হলেন। এই বরপ্রাপ্তিতেই তিনি স্বর্গ নরক এবং পাতাল সর্বত্রই অত্যাচারের মাত্রা বৃদ্ধি করতে লাগলেন। আর তারই প্রেক্ষাপটে দেবী তুলসী তিনি তার সঙ্গে শঙ্খচূড়ের বিবাহ হয়। তিনি দেবী তুলসী ছিলেন বিষ্ণুর উপাসক, অত্যন্ত একজন একনিষ্ঠ ভক্ত। তাই বিষ্ণুদেবের ভক্ত হওয়ার কারণে স্বাভাবিকভাবে তার সতীত্বের মূল্যায়ন অপরিসীম। তো তিনিও বরদান প্রাপ্ত ছিলেন যে যতদিন তিনি তার সতীত্ব বজায় রাখবেন ততদিন তার স্বামী শঙ্খচূড়কে কেউ হত্যা করতে পারবে না, কোনো দেব দানব কেউ না। তো এরই কারণে দৈত্য এবং দেবতা বা অসুর ও দেবতার মধ্যে যুদ্ধ আসন্ন। দেবতারা ভীত সন্ত্রস্ত হয়ে দেবাদিদেব মহাদেবের কাছে গেলেন, প্রভু, এর থেকে পরিত্রাণের পথ বার না করলে যে আর স্বর্গ আমাদের অধিকারে থাকবে না। তো মহাদেবেও এই যুদ্ধে অংশগ্রহণ করলেন। কিন্তু প্রশ্ন হলো, দেবতারা কখনোই শঙ্খচূড়কে পরাস্ত করতে পারেনি। একটি কারণ, তুলসী সতীত্ব তাকে সবসময় রক্ষা কবচ হিসেবে কাজ করেছে। তা চলুন একটু ভজন শুনে পরবর্তী অংশ ঠিক এই জায়গা থেকে আবারই শুরু করব, তো আপনারাও শুনুন।
ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। সম্পান্তে সান্নিহিতে কালে নাহি নাহি রক্ষতি দুঃখী কিরণে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। দিন আমিনে শাওন প্রাতে শিশির বসন্ত পুনরায়াতে, আমিনে শাওন প্রাতে শির বসন্ত পুনরায়াতে। আলোক রতি গাছতে I তদপি নামোচত আশা বায়ু। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। তো যাই হোক, এই প্রক্রিয়া যখন চলতে শুরু করলো তখন তারা প্রার্থনা করলেন ভগবান বিষ্ণুকে যে এর থেকে পরিত্রাণের পথ দেখান। তখন ভগবান বিষ্ণু সমস্ত দেবতাকে আশ্বস্ত করলেন যে তিনি এর থেকে বেরোবার পথ অবশ্যই বলবেন। যুদ্ধ চলছে রণাঙ্গনে, দেব ও দৈত্যদের মধ্যে তুমুল লড়াই চলছে। একদিকে দেবাদিদেব মহাদেবের নেতৃত্বে দেবতা দল, অন্যদিকে শঙ্খাচূড়ের নেতৃত্বে দৈত্য রাজসুর শঙ্খচূড়ের নেতৃত্বে অসুররা, তুমুল লড়াই চলছে। লড়াইয়ে দেবতারা হেরে যাওয়ার উপক্রম হয়েছে। তখনই স্বয়ং বিষ্ণুদেব তার স্বামীর রূপ ধারণ করলেন। রূপ ধারণ করে দেবী তুলসীর কাছে গেলেন। গিয়ে বললেন, হে দেবী, তোমার সতীত্বের কারণে আজকে আমি রণাঙ্গনে জয় পাচ্ছি, এতে আমি গর্বিত বোধ করছি। তুলসী পতিব্রতা নারী, পতির কল্পচিত্রে বিভোর থেকেছেন এবং তিনি ঘুণাক্ষরে বুঝতে পারেননি এটা তার স্বামী নয়। যাই হোক, তো যখন দেবী তুলসী বুঝলেন যে ইনি ওনার স্বামী নয়, তখন তিনি ক্রুদ্ধ হয়ে উঠলেন বিষ্ণুদেবের প্রতি অভিশাপ করলেন যে আপনি শিলায় পরিণত হবেন। আর বিষ্ণুদেব দেবী তুলসীকে আশীর্বাদ করলেন যে মর্তে তুমি তুলসী বৃক্ষে পরিণত হবে এবং যেখানে আমার পুজো হবে সেখানেই এই তুলসীর প্রয়োজন অনুভব হবে। কাজেই প্রত্যেকটা ক্ষেত্রে এই তুলসীর গুণাগুণ অপরিসীম। এইভাবে কারেন্ট চলে গেল তখন কিছু করার নেই। এইভাবে দেবী তুলসী এবং নারায়ণ ঘাটশিলা, যাকে বলে নারায়ণ শিলা, সেইটা যৌথভাবে যায়। যে কোনো নারায়ণের অনুষ্ঠানে বা বিষ্ণু অনুষ্ঠানে তুলসীর প্রয়োজন। তুলসী বিনা নারায়ণের পুজো অসম্ভব। তাই চলুন লাস্টে একটু ভজন গেটে সমাপ্ত করি, কারণ বিদ্যুৎ চলে যাওয়ার কারণে সমস্যা হচ্ছে। ওম জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে। ভক্ত জনে কা সংকট সজনে কা সংকট স্বামী দূর করে। ওম জয় জগদীশ হরে मी জয় জগদীশ হরে, ভক্ত জনে কা সংকট असजने का संकट स्वामी दूर करे। ওম জয় জগ। তো সকলকে ধন্যবাদ। বিদ্যুৎ বিভ্রাটের জন্য একটু বিঘ্ন হলো। তো আশা করি আগামী অনুষ্ঠান পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্র্যাকটিস করে যান, চেষ্টা চালিয়ে যান, দেখবেন ক্রমোন্নতি ঘটবে।